মাআরিজুন নবুয়াতের ভিতরে এসেছে, এই ছোট্ট বালককে বাবা এবার তার কৃতদাসের হাতে এবার উঠিয়ে দেয় আর বলে, আমার কৃতদাস মহল, তোমাদেরকে আদেশ দিয়ে দিলাম, আইন জারি করে দিলাম, তোমরা আমার সন্তানকে হেসরাইতে হেসরাইতে নিয়ে যাও, এমন জায়গা নিয়ে যাও যেখানে পাথর আছে, যেখানে উত্তপ্ত বালু আছে, সেইখানে কাঁটাযুক্ত জঙ্গল আছে, যেই জায়গার ভিতরে নিয়ে আমার সন্তানকে টানো আর নির্যাতন করো। এক পর্যায়ে যখন আমার সন্তান মারা যাবে গো, ওই সময় তোমাদের সকলকে বেকসুর খালাস করে দেওয়া হবে। এ দুনিয়ার মুসলমান, বড় হৃদয় বিদারক একটা ঘটনা বন্ধু। বাবা কয়েদখানার কয়েদিদেরকে আমার বন্ধু কৃতদাসকে আদেশ দিয়ে দিল। ওই অনুযায়ী কয়েদখানার বন্দিরা এবার কি করবে? বাবার আদেশ অনুযায়ী সন্তানকে লোহার শিকল দ্বারা এমন ভাবে আমার বন্ধুরে প্রকোষ্ঠ করেছে, হাত পা বেঁধেছে, পায়ে বেড়ি করেছে। আমার বন্ধু লোহার শিকল দ্বারা আবদ্ধ করার পর ওই সন্তানকে বাড়ির থেকে, জেলখানার ভিতর থেকে বাহির করিয়া আমার বন্ধুরে ওই যে উত্তপ্ত বালুর ভিতর টানতে আছে। আমার বন্ধু কষ্ট কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? অনেক কষ্ট বন্ধু। শুধু তাই নয়, আমার বন্ধু পাথরের ভিতর উত্তপ্ত পাথর, উত্তপ্ত পাথরের ভিতরে সন্তানকে টানতে আছে। আমার বন্ধুরে এই সন্তান তারপরে নবীজিকে বলে না, তার একটাই দিলের তামান্না, একটাই দিলের ফিকির, আমি নবীজি মোহাম্মদকে আমার জীবনে একটিবার এই চর্ম চক্ষুতে দেখতে চাই, আমার দিলের খায়েশ, মনের খায়েশ সবকিছু মেটাইতে চাই। এই চিন্তা আর এই ফিকির কোন আযাব আর গজব তার শরীরে লাগে না। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আর দুনিয়ার মুসলমান আমার ভাইরা, খুব খেয়াল করে শুনুন বন্ধুরা আমার। এরপর কাঁটাযুক্ত জঙ্গলের ভিতর নিয়ে আমার বন্ধু ওই বালককে যখন টানতে আসে, টানতে আসে আমার বন্ধুরে, টানতে টানতে আমার বন্ধু রক্তাক্ত করে ফেলছে। এমন অবস্থায় বন্ধু ওই সন্তান কিন্তু তারপরে মোহাম্মদকে ভুলে নাই। আমার বন্ধু আল্লাহ পাকের কাছে দুহাত তুলে দোয়া করে, আসমানের মালিক আল্লাহ, তোমার নবীর খাতিরে আল্লাহ, তোমার নবীর সাথে একটিবারের জন্য আল্লাহ আমাকে তুমি সাক্ষাতের ব্যবস্থা করিয়া দাও। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধু যেইজন ভালোবাসে, ভালোবাসার খাতিরে কিন্তু ভালোবাসার মানুষের কাছে কিন্তু পৌঁছিয়া যায়। আমার বন্ধু যেইখানে ছোট্ট বালককে নির্যাতন করা হয়, ওইখান থেকে আমার বন্ধু ওই মদিনার দূরত্ব কিন্তু আশি মাইল। আমার বন্ধু যেই দিন যুবককে কিন্তু নির্যাতন করা হইতেছে, ওই যে জিঞ্জিরখানা থেকে আমার বন্ধুরা কয়েদিরা বাহির হয়ে ওই।